নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি পাঁচ কাঠা জমি নিয়ে এসেছি এবং এটি বারুইপুর জংশন থেকে মাত্র দু কিলোমিটার ডিস্টেন্স এবং রাসমাঠ থেকে পায়ে হেঁটে মাত্র দু মিনিট। এত সুন্দর একটি লোকেশানে আজকে পৌরসভার মধ্যে খুব সুন্দর একটি প্লট নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা, আগে আমি এই প্লটটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কিন্তু দশ ফিট চওড়া একটি ঢালাই রাস্তা এবং একেবারে সামনে রয়েছে কিন্তু ষোলো ফিট চওড়া পিচ রাস্তা এবং এই ঢালাই রাস্তায় কিন্তু ফোর হুইলার অ্যাভেলেবেল, অর্থাৎ চলে আসবে ফোর হুইলার, কোনো সমস্যা নেই। এবং এই জায়গা থেকে হেঁটে মাত্র দু মিনিট গেলে আপনারা বারুইপুর রাসমাঠ পেয়ে যাবেন, অর্থাৎ রাসমাঠের পাশে এই জায়গাটি, রাজবাড়ির একেবারে পাশাপাশি এই জায়গাটি বলতে পারেন। বারুইপুর জংশন থেকে এই জায়গার ডিস্টেন্স দু কিলোমিটার। যে কোনো একটি অটোতে, টোটোতে বা বাসে আপনারা এখানে চলে আসতে পারবেন। মাত্র চার থেকে পাঁচ মিনিটে বারুইপুর জংশন থেকে এখানে পৌঁছতে পারবেন এবং এটি কিন্তু বারুইপুর পৌরসভার মধ্যে কিন্তু পড়ছে। তো বন্ধুরা, আমি জমির উপর চলে এসেছি। এটি পাঁচ কাঠা একটি প্লট। তো দেখুন, এইভাবে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত, এইভাবে হয়ে এখান থেকে স্ট্রেট এই পর্যন্ত এবং এই পর্যন্ত। এই হলো টোটাল পাঁচ কাঠা একটি প্লট। যদি আপনারা চান দুই কাঠা বা তিন কাঠা করে দু ভাগে নিতে, সেভাবেও দেবে মালিক। যে কোনো দুই ব্যক্তি আপনারা কিনতে পারেন দু কাঠা বা তিন কাঠা, এবং একসঙ্গেও আপনারা কিনতে পারেন, মালিক কিন্তু একসঙ্গেই রেজিস্ট্রেশন করে দেবে। তো বন্ধুরা, এটি বারুইপুর থানার অন্তর্গত দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং রাসমাঠ সংলগ্ন একটি এলাকা, একেবারে রাসমাঠের পাশে।
তো বন্ধুরা, এই জমির দাম আমি জানিয়ে দিই। এই জমির দাম প্রতি কাঠা বারো লাখ টাকা, প্রতি কাঠা বারো লাখ টাকা। পৌরসভা এলাকার মধ্যে এ টু জেড সম্পূর্ণ সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। খুব সুন্দর পরিবেশের মধ্যে এই জমিটি বিক্রয় হবে। তো যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।